এটা কিন্তু রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক মঞ্চ না। আমি এখানে রাজনৈতিক বক্তব্য দিতে পারবো না, রাজনৈতিক আমি বক্তব্য দেব না, আপনারা রাজনৈতিক রিঅ্যাকশনও দেবেন না। রাজনৈতিক রিঅ্যাকশন কোনটা? এই যে আপনারা সবাই একসাথে বলে ওঠেন না, ঠিক করে অ্যাকশন, এগুলা মাহফিলের স্লোগান না, বুঝতে পেরেছেন? এখানে যখন আমরা বসবো, এটা একটা এলমি হালাকা। এলমি হালাকা মানে জ্ঞান শিখার জন্য একটা জায়গা। এখানে যিনি বলছেন উনি শিক্ষক, যারা শুনছেন তারা ছাত্র। যেটা যাচ্ছে সেটা জ্ঞান, যেটা যাচ্ছে সেটা জ্ঞান। তো জ্ঞানের যেই জায়গায় জ্ঞান আদান প্রদান হয়, সেই জায়গার একটা মাহল আছে, পরিবেশ আছে। সেই পরিবেশটা অন্য যে কোনো জায়গার পরিবেশ থেকে ভিন্ন হতে হবে, অন্য যে কোনো জায়গার পরিবেশ থেকে ভিন্ন হতে হবে। সেই কারণে আপনি মাহফিলে যখন আসবেন, কয়েকটা জিনিস খেয়াল করবেন। নাম্বার 1, অবশ্যই অজু করবেন। কি করবেন? অজু, অজু। অজু ছাড়া আপনি মাহফিলে আসতে পারবেন না। আপনারা বুঝতে পারছেন? আপনি যদি অজু না করেন, তো সেই কারণে আপনারা কি বলেন, মাহফিল জমে নাই। মাহফিল কি হয় নাই? জমে নাই, কারণ আপনি অজু করেন নাই। মাহফিল কখনো জমে না। অন্যান্য অনুষ্ঠান জমে, যে অনুষ্ঠানগুলো অনেক মানুষকে দাবি করে। কিছু অনুষ্ঠান আছে মানুষ কেন্দ্রিক, যত মানুষ বেশি তত জমে। আর কিছু অনুষ্ঠান আছে মানুষ কেন্দ্রিক না, কয়টা মানুষ কোয়ালিটিপূর্ণ এসেছে এবং গ্রহণ করতে পেরেছে, এটার উপর ডিপেন্ড করে। মাহফিলে মানুষ কতজন হয়েছে এটা বিষয় না, মাহফিলে হচ্ছে যারা এসেছে তাদেরকে আমি কানেক্ট করতে পেরেছি কিনা, তাদেরকে আমি কিছু জিনিস দিয়ে যেতে পেরেছি কিনা, তাদের ভিতর জগৎকে আমি ভিজাতে পেরেছি কিনা, এটাই হচ্ছে মাহফিলের ডিমান্ড। এখানে আমরা শিখা এবং শিক্ষা গ্রহণ করার জন্য এসেছি। সেই কারণে যখনই মাহফিলে আসবেন, অবশ্যই অজু করে আসবেন, নাম্বার 1। নাম্বার 2, অবশ্যই নিয়ত করবেন। এগুলা আগে ছিল, এগুলা আগে ছিল। আমরা যখন ওয়াজে বসতাম, তখন তো উলামায়ে রব্বানির যুগ, মনে হয় যেন কি একটা, মনে হয় যেন বোমা পড়ছে, এই 10-20 বছরের মধ্যে সবকিছু খতম হয়ে গেছে। আগে আমরা 20 বছর আগে আমরা কি বলতাম? ওয়াজ করতে আসতেছে, যিনি ওয়াজ করতেছেন উনি খতিবে বাঙ্গাল, আর যিনি এসেছেন শেরে মিল্লাত। মানুষ দৌড়াইতেছে পিছনে পিছনে। কারা দৌড়াচ্ছে? আলেমরা দৌড়াচ্ছে পিছনে পিছনে। এখন আপনারা কারা দৌড়ান? সাধারণ ছেলেপুলে। সাধারণ ছেলেপুলে আমার পিছনে দৌড়াচ্ছেন, আমি আলেম না, আমি ভাইরাল। যদি আমার পিছনে আলেম দৌড়ায়, তাইলে আলেম। আপনারা বুঝতে পেরেছেন? Very simple difference. এখন আপনারা ছেলেগুলা পাগল হয়ে যান, আসল আসল আলেম এসে স্টেজের মধ্যে বসে থাকে, আপনারা দুই পয়সার গুরুত্ব দেন না। কেন? কারণ আপনি আলেম না, আপনি আলেম চিনেন না।